ডাল ভাত তো আমরা রোজই খাই, কিন্তু আজকে ওই ডালই একটু অন্যরকমভাবে আর একটু মুখরোচক করে চার রকম ডাল দিয়ে আমি লিজা রান্নায় হাতে করিতে রান্না করে নিলাম মোগলাই ডাল। তাহলে স্কিপ না করে পুরো ভিডিওটা বেশ একটু মনোসংযোগ দিয়ে দেখে নিই চলো। এখানে আমি চার রকম ডাল নিয়েছি। এক নাম্বার হচ্ছে এখানে আমি এই যে cholar dal, এটা আমি কিছুক্ষণ আগে ভিজিয়ে রেখেছি। তার সাথে গোটা মুগ নিয়ে নিয়েছি। গোটা মুগ নিয়েছি এখানে টেবিল চামচের 4 চামচ, আর cholar ডালটা নিয়েছি একটু কম, 3.5 চামচ মতন। এবার এই দুটো বাটিতে আমি arohor dal নিয়ে নিচ্ছি। এই বাটিটাতে আমি arohor dal নিয়ে নিচ্ছি, টেবিল চামচের একই চামচের মাপের ওই 3.5 চামচ মতোই নেব। এই বাটিতে নিয়ে নিচ্ছি একই চামচের 3.5 চামচ মতো মটর ডাল। তাহলে এখানে চার রকম ডাল আমি নিয়ে নিলাম। গোটা মুগ আর cholar dal আমার ধুয়ে রাখা আছে। আমি নিয়ে নিলাম এখানে arohor dal আর মটর ডাল। মটর ডাল আর arohor ডালটা আমি একটু ধুয়ে নিচ্ছি। এবার গোটা মুগটা দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিচ্ছি cholar ডালটা। ভালোভাবে ডালগুলোকে একটু মিশিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে এবার একটু সেদ্ধ করতে হবে। পরিমাণ মতো জল দিয়ে দিলাম, সেদ্ধ করতে বসিয়ে দিলাম। সিটি হয়ে গেছে, নাবিয়ে রেখেছি, এখনও খোলেনি। এই মুহূর্তে এবার আমি কড়াই বসিয়ে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। রান্নাটা আমি সর্ষের তেলেই করছি, তোমরা যে তেল খেতে অভ্যস্ত সেই তেলে করলেও পারো। এখানে আমি তিনটে বড় মাপের পেঁয়াজ সরু সরু করে কেটে নিয়েছি। এটা তেলের মধ্যে দিয়ে একটু বেরেস্তা করে রাখবো। বেরেস্তা করার পর ওই তেলেতেই আমি কিছু ফোড়ন দিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে, এটা হচ্ছে বড় এলাচ, দুটো ছোট এলাচ, দারচিনি অল্প একটু, আর দুটো লবঙ্গ। এগুলো দরকার হলে তোমরা যখন সেদ্ধ হবে ডাল তখনও দিয়ে দিতে পারো। আর দিয়ে দিচ্ছি একটু জয়িত্রী, তার সাথে দিচ্ছি একটু জিরে আর এমনি প্লেন জিরে।
দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। জায়ফলটা খুব অল্প পরিমাণে দিচ্ছি, একটু ঘষে নিয়ে দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি পাকা লঙ্কা, সাথে দিয়ে দিচ্ছি 2-3টে কাঁচা লঙ্কা। ফোড়নটা একটু তেলের সাথে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিতে হবে অল্প একটু রসুন কুচি, অল্প একটু আদা কুচি। তারপর মাঝারি মাপের পেঁয়াজ ছোট ছোট করে একেবারে কেটে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এখানে আমি মাঝারি মাপের দুটো পেঁয়াজ কেটে নিয়েছি। ডালের পরিমাণ অনুযায়ী নিয়ে নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা সব কিছুই, তার সাথে মশলাও। গ্যাসের ফ্লেমকে এবার একটু বাড়িয়ে দিচ্ছি। পেঁয়াজটা অল্প একটু লাল রং হয়ে গেলে দুটো কেটে রাখা টমেটো দিয়ে দিতে হবে। টমেটোটা পেঁয়াজের সাথে মশলার সাথে ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমকে মিডিয়াম থেকে লোতে রাখতে হবে। মশলা তো হয়ে এলো, ডালটা দেখে নিই। ডাল দেখো পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার পরিমাণ মতো দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিতে হবে লবণ। এক্ষেত্রে আমি এখানে সন্দক লবণ ব্যবহার করছি। এবার ঝালের জন্য আমি এখানে অল্প করে দিয়ে দিচ্ছি একটু কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে লাল লঙ্কার গুঁড়ো, যেটা লঙ্কা গুঁড়ো, সেটা কিন্তু ব্যবহার করলাম না। অল্প করে দিয়ে দিচ্ছি চা চামচের হাফ চামচ মতো আদা বাটা। দিতে হবে একই মাপের রসুন বাটা। দিয়ে দিচ্ছি অল্প করে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। সমস্ত মশলা ভালো করে কষিয়ে নিতে হবে। ডাল কিন্তু একেবারে গলে গেছে। যদি মনে করো তাহলে একটু হাতায় করে বা ডাল ঘোটনা দিয়ে একটু এগুলোকে মিশিয়ে নিতে পারো।
মশলা কষা হয়ে যাওয়ার পর ডালটা পুরো আমি এর মধ্যে ঢেলে দিলাম। যেহেতু এখানে মোগলাই ডাল হচ্ছে, সেহেতু কিন্তু গোটা মুগটা খুব দরকার। গোটা মুগ ছাড়া যে কোনো ডাল তোমরা ব্যবহার করতে পারো। অন্তত আমি যখন মোগলাই ডাল করি তখন কিন্তু এইভাবেই করি। তাই জন্য আজকে এই রেসিপির নাম দিলাম তোমাদের জন্য চার মিশালি মোগলাই ডাল। তো এই যে আমি যে ডালগুলো দিয়েছি সেই ডালগুলো ছাড়াও তোমরা অন্যান্য ডালও ব্যবহার করতে পারো, তবে গোটা মুগটা কিন্তু ব্যবহার করতে হবে। স্বাদের জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু আখের গুড়। আমি অল্প একটু মিষ্টি দিলাম স্বাদটা ব্যালেন্স করার জন্য। তোমাদের যাদের প্রয়োজন নেই চিনি দেওয়ার বা গুড় দেওয়ার, তারা কিন্তু একেবারেই দিও না। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো অল্প করে একটু জল। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, বেশ অনেকক্ষণ থেকেই গন্ধটা পাচ্ছি। খুব ভালো লাগে খেতে, তোমরা অবশ্যই খেয়ে দেখো আর আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলো না যে কীরকম লাগলো, কীরকম খেলে। সকলের জন্য বলছি, নতুন পুরনো সব বন্ধুদেরকেই বলছি, তোমরা কিন্তু সকলেই আমাকে কমেন্ট বক্সে জানিও। তার সাথে লাইক শেয়ার সাবস্ক্রাইব তো আছেই, তোমরা অবশ্যই করে দিও ভালো লাগলে। ডালটা ফুটে উঠলে দিয়ে দিচ্ছি একটু টক দই। বেশ কিছুক্ষণ ফোটার পর দিয়ে দিচ্ছি অল্প করে ওপর দিক থেকে কসুরি মেথি। একেবারে অল্প দেবে, পরিমাণ মতন বুঝে দিতে হবে। এই ডালটা খুব যে ঘন হবে সেরকমও নয়, আবার একেবারে পুরোপুরি একদম পাতলা হবে সেটাও কিন্তু হবে না। একটু দেখে নিয়ে খেতে হবে, যে যেরকম খেতে পছন্দ করো। তবে অবশ্যই একেবারে যেটা তরল সেটা কিন্তু ভালো লাগবে না। দিয়ে দিচ্ছি অল্প করে একটু ফ্রেশ ক্রিম। সব শেষে দিয়ে দিতে হবে অল্প করে একটু ধনে পাতা ওপর থেকে দিয়ে। এবার আমি গ্যাসের ফ্লেম একেবারে বন্ধ করে দিলাম। হয়ে গেল আজকে চার মিশালি মোগলাই ডাল। একেবারে শেষে ওপর থেকে দিয়ে দিচ্ছি বেরেস্তা।
আমার আজকের রেসিপি এই পর্যন্তই। আবার পরের এপিসোডে তোমাদের সাথে দেখা হয়ে যাবে নতুন একটা রান্না নিয়ে। ততক্ষণে তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো, সকলে সকলের খেয়াল রেখো।